আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম নতুন একটা চমক নিয়ে। দেখেন বাটিকের কালেকশন। এখন যেহেতু প্রচুর গরম, একেবারে হিউজ পরিমাণে বাটিক নিয়ে আপনাদের সামনে কিন্তু হাজির হইলাম। এদের দোনো কোয়ালিটি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে একটা কোয়ালিটি, আর এটা হচ্ছে ন্যাচারাল যেটা ডাইডে বাটিক, এটা হচ্ছে আড়াই হাত বড়। প্রত্যেকটা বাটিকের কিন্তু হাতার কাপড় আসতে থাকবে, আর পাঁচটা করে কালার, পাঁচ কালারের পাঁচ পিস করে দুই ডিজাইন থেকে দশ পিস নিলে হোলসেল রেটে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যে দেখেন জামাটা খুবই সুন্দর একটা ডিজাইন, পনেরো তিন গজ জামা, সালোয়ারটা থাকবে আড়াই গজ, হাতার কাপড় আসটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতায় আলাদা আছে, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না। যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Dhaka to Sylhet highway. সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠাই থাকি দশ পিস অর্ডার করলে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারিতে নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মোম বাটিক থ্রি পিস, রং কস গ্যারান্টি আছে। বিক্রি না করতে পারলে কিন্তু এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতের কাপড় আসটা, তুলি করা পাঁচ হাতের একটা ওড়না। দেখেন আমাদের কোয়ালিটি কিন্তু একেবারে মানসম্মত কোয়ালিটি। ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত। এই যেটা হচ্ছে ন্যাচারাল টাইডাই বাটিকটা, যেটা হচ্ছে আপনার কোটা ওড়না, একেবারে হাই কোয়ালিটির কাপড়। যারা হোলসেলে নেবেন আমাদের মদিনা ফেব্রিক্সে যোগাযোগ করবেন। জামাটা দেখেন খুবই সুন্দর একটা জামা। এই যেটা হচ্ছে সামনের পাট, হ্যাঁ সামনের পিছে একই ডিজাইন। ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা আড়াই গজ, হাতের কাপড়টা, ওড়নাটা দেখেন কি বিশাল বড় একটা ওড়না, এবং কোটা করা আছে টাইডাই বাটিক, পাঁচ হাতের ওড়না। এই দেখেন কি সুন্দর টার্সেল এবং কোটা করা আছে, সরাসরি দেখলে বুঝতে পারবেন। পাঁচটা করে কালার, দুই ডিজাইন থেকে দশ পিস নিলে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন হোলসেল রেটে। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই বাটিক কিন্তু গরমের জন্য এখন খুবই আরামদায়ক। আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি, চেষ্টা করবেন সাথে সাথে অর্ডার করার। আমাদের প্রোডাক্ট কিন্তু সাথে সাথে সেল হয়ে যায়, এই জন্য যখন ভিডিওটা দেখবেন তখনই অর্ডার করার চেষ্টা করবেন। যে প্যান্টের কাপড়, হাতের কাপড় আসটা, এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আপডেটটা সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাটিক। এখন কিন্তু গরমের জন্য সবচাইতে এই বাটিকগুলো কিন্তু হিট। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, কিংবা অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলবেন এই চমৎকার বাটিক কালেকশনগুলো। আমাদের কাছে বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের আইটেম কিন্তু একেবারে হোলসেলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন তুলি বাটিকের কত সুন্দর সুন্দর ডিজাইন। হোলসেলে যারা নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন এই চমৎকার কালেকশনগুলো। দেখছেন কত সুন্দর ডিজাইন। এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না থাকবে। এই যেটা একটা ডিজাইন, এখানে কিন্তু দুইটা কোয়ালিটি নিছি আমি। যারা হোলসেলে নিতে চান সরাসরি চলে আসবেন কিংবা অনলাইনে নিয়ে নেবেন সারা বাংলাদেশে। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের যে বিকাশ নাম্বার আছে পাঁচশো টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন। এটা আপনার মোট বিল থেকে বাদ দেবো। আর এটা কিন্তু বডিটা হচ্ছে আপনার বাষট্টি ইঞ্চি, বাষট্টি কিংবা চৌষট্টি ইঞ্চি, ঠিক আছে। হাতার কাপড় তারপরেও দেওয়া আছে এক্সট্রা। অনেকে মনে করতে পারে যে এটা দিয়ে জামা হইব না, জামা কিন্তু অনায়াসে হয়ে যাবে। যে দেখেন আমি দেখাই দিই, এটা কিন্তু ডাবলে দেখছেন গিরে ফেলছে। এটা হচ্ছে ডাবল আপনার চৌষট্টি ইঞ্চি জামা, কিন্তু বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ হয়ে যায়, আর এটা হচ্ছে চৌষট্টি ইঞ্চি। এই দেখুন আমি টাইডে বাটিগুলো দেখাই দিই, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এবং রং কস গ্যারান্টি আছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এটা আবার অতিরিক্ত হেলদি বান্দারও অনায়াস হয়ে যাবে, একেবারে ফ্রি সাইজ। এটা কিন্তু টাইডে বাটিক ফ্রি সাইজ, বেক্সি কাপড় যেটা বলে আর কি। এটা আসলে অরিজিনাল বেক্সি না, সারা বাংলাদেশে বেক্সি বলে, কিন্তু এটা অরিজিনাল বেক্সি দেয় না। ওনারা দেখেন কত সুন্দর ডিজাইন, কেননা অরিজিনাল বেক্সি কাপড়ের গজ একশো ষাট টাকা, তাহলে আপনার আট গজ কাপড় দিলে এক হাজার টাকা হলে কাপড়ের দাম ওই পড়বো, সাদা কাপড়ের রং টং তো বাদই। তাহলে বলেন কিভাবে এটা আপনার সাতশো সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করেন। এটা বলে আর কি বেক্সি, এটা হচ্ছে আশি আশি সুতো আর কি, এক নাম্বার অর্গ্যান্ডি যেটা। এই দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু রং কষ একেবারে পাকা, কেননা এটা আপনার যে প্রিন্টগুলো করে গরম পানির ওয়াশ দিয়ে কিন্তু করে। দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই কোয়ালিটিফুল এবং কোটাও না। যারা হোলসেলে নেবেন সরাসরি চলে আসবেন মদিনা ফেব্রিক্সে, কিংবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু এই থ্রি পিসগুলো একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন। আর প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকবে, এই জন্য চেষ্টা করবেন সাথে সাথে অর্ডারটা করে ফেলার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মদিনা ফেব্রিক্স মানে কিন্তু নিত্য নতুন কালেকশন। দেখছেন এগুলো কিন্তু আড়াই হাত বড় কাপড়। ওড়নাগুলো দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু একেবারে আনকমন ওড়না, এবং কোটা ওড়না দিচ্ছি যেটা দামি দামি ওড়না, সরাসরি দেখলে বুঝতে পারবেন এটা কোটা ওড়না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। হোলসেলে যারা নেবেন চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সের। টার্সেলগুলো দেখেন একেবারে ভিআইপি টার্সেল করা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন জামাটা আড়াই হাত বড় কাপড়, রং কষ কিন্তু পাকা আছে। একটা ওড়না দেখেন, এগুলোর ওড়নাগুলো এখন বাটিক কিন্তু প্রচুর চলতেছে, যেহেতু অনেক গরম, প্রচন্ড গরম, এই জন্য কিন্তু বাটিকগুলো অনেক চলতেছে। টার্সেলগুলো দেখা যায় খুবই সুন্দর। আমাদের কথা হলে কাপড় দিন ভালো, রং কষ দিন ভালো, দশ টাকা আমাদের খরচ বেশি যাক, কিন্তু কাস্টমার যাতে কখনো না ঠকে। এবং আপনারাও চেষ্টা করবেন কাস্টমারকে সব সত্যি সত্যি বলে দেওয়ার, কেননা কাস্টমার যদি ঠকে যায় তাহলে কিন্তু আপনিও ঠকে গেলেন, ওই কাস্টমার আর আপনার কাছ থেকে দ্বিতীয়বার কিন্তু নিব না। এই জন্য চেষ্টা করবেন কাস্টমারকে সবসময় জিতানোর। কাস্টমার জিতে গেলে কিন্তু আপনিও জিতে গেলেন, কেননা ওই কাস্টমার সবসময় আপনার থেকে প্রোডাক্টটা নেবে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। যারা হোলসেলে নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে এই বাটিক কালেকশনগুলো। বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এবং শুক্র শনি সহ আমাদের দোকান সাত দিনও খোলা থাকে। নামটা মনে রাখবেন মদিনা ফেব্রিক্স, বান্টি বাজার, হাজি নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স।